দেখো, বিশ্বাস বিশ্বাস হচ্ছে এমন একটা জিনিস, এটা সবাইকে করা যায় না। তুমি বিশ্বাস মানে কি বোঝো আমি জানি না। আমার কাছে বিশ্বাস মানে হচ্ছে একটা নতুন আশা, একটা নতুন স্বপ্ন, একটা নতুন ভরসা। কারণ দুনিয়াতে আজকে যা কিছু হয়েছে বিশ্বাসের উপর ডিপেন্ড করে। যদি আমি একটু তোমাকে বলি, ধরো না আজকে তুমি আমাকে একটা কথা বলেছ এবং তোমার সাথে আমার পরবর্তীকালে ঝামেলা হতেই পারে, কিন্তু যত ঝামেলা হোক না কেন তোমার এই কথাটা আমি কাউকে বলছি না। এটা হলো বিশ্বাস। দেখো, বিশ্বাস থেকে জন্ম হয় নতুন ভালোবাসার, বিশ্বাস থেকে জন্ম হয় নতুন জীবের, নতুন মানুষের, এবং বিশ্বাস থেকে আজকে জন্ম হয়েছে সমস্ত কিছু। তাই জীবনে অনেকটা ইম্পর্টেন্ট তুমি কোন মানুষটাকে বিশ্বাস করছো বা কেমন মানুষকে বিশ্বাস করছো। দেখো, তোমার সাথে অনেক মানুষের রিলেশন ভালো থাকতেই পারে, তার মানে এই না যে উনি বিশ্বাস উনি তোমাকে বিশ্বাস করে বা তুমি তাকে বিশ্বাস করতে পারো। হতেই পারে তুমিই তাকে বিশ্বাস করো, কিন্তু সে তোমার বিশ্বাসটা রাখা যোগ্য না, হতেই পারে। তার মানে যে তোমার একবার বিশ্বাস ভাঙছে, ও কোনোদিন তোমার বিশ্বাস রাখার যোগ্য না, এটা তোমাকে বুঝে নিতে হবে। কারণ তুমি যদি সঠিক মানুষকে বিশ্বাস করো তাহলে তোমার জীবনটা রাজার মতো হয়ে যেতে পারে, আর ভুল মানুষকে যদি বিশ্বাস করো তো পুরো তোমার জীবনটাই ভুল হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তা বিশ্বাস করছো, কোন মানুষটাকে করছো, কাকে করছো, এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই বুঝে শুনে মানুষকে বিশ্বাস করো, বুঝে শুনে মানুষের প্রায়োরিটি দাও, সঠিক মানুষকে বিশ্বাস করো। তুমি যাকে ভালোবাসছো তাকে বিশ্বাস করবে, অন্য কাউকে না, এটা ইম্পর্টেন্ট না। তাকেই বিশ্বাস করো যে তোমার কথাগুলো রাখতে জানে। নতুন আশা, বিশ্বাস মানে হচ্ছে নতুন আশা, নতুন ভরসা, এগুলো। একটা বাচ্চাকে যখন তার মা উপরের দিকে ছুঁড়ে দেয়, বাচ্চাটা হাসে, জানে ওই বাচ্চাটাকে মা ধরে নেবে আবার। এটা বিশ্বাস। এই বিশ্বাসটাও আছে বলে আজকে পৃথিবী বেঁচে আছে। সঠিক মানুষকে সঠিক টাইমে বিশ্বাস করো, তাহলে জীবনটা সঠিক হবে। That's it.